শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই না একটা লাইক করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। এরপরে বন্ধুরা আমি সকালবেলা ঘুম থেকে উঠে দুয়ার ঘরে জল দিয়ে নিয়েছি। আজকে না একটু সকাল সকালই উঠেছিলাম জানো তো, আজকে না একটু দরকারি কাজ ছিল, তার জন্য একটু সকাল সকাল উঠে না সমস্ত কাজ কিন্তু তাড়াহুড়ো করে সেরে নিচ্ছিলাম। আর এখানে দেখো যে আমি না রাত্রেবেলা সেই মশা মারার জন্য ডিমের পাতা এখানে আমি থালাটার ওপরে দিয়েছিলাম, তার জন্য কিন্তু থালাটা একটু পুড়ে গেছে। তার জন্য না থালাটা একটু অনেকক্ষণ ধরে ঘষেছিলাম, থালাটা একটু পুড়ে লাল হয়ে গেছিলো। আর বন্ধুরা আমার দুষ্টু এখনও ঘুমাচ্ছে, যেহেতু আমি অনেকটাই সকাল সকাল উঠেছি তার জন্য কিন্তু দুষ্টু ঘুমাচ্ছে, আর আমি কাজগুলো কিন্তু করে নিচ্ছি। এরপরে বন্ধুরা আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে এবার আমি ঘরগুলো ঝাড় দিয়ে নেব। কেন বলো তো, আগে না আমি বাইরের কাজগুলো করে নিই, কেননা জল ঘাটাঘাটির কাজ না, দুষ্ট উঠে পড়লে কি করে বলো তো, জল ঘাটতে চলে যায়, তার জন্য জল ঘাটার কাজটা আগে থেকেই সেরে আসি। পরে যখন উঠবে তখন এই ঘর দুয়ার ঝাড় দিয়ে তখন খাইয়ে দেব। তো আমি দেখো ঘর দুয়ার ঝাড়টাও আমি প্রায় দিয়ে নিয়েছি। এবার না আমি ন্যাতা বালতি নিয়ে চলে আসলাম, ঘরটা মুছবো তার জন্য। আর গ্যাসটাও না নোংরা হয়েছিল, তাই গ্যাসটা আগে মুছে নিয়ে তারপরে আমি ঘরগুলো মুছে নেব। আর ঘরগুলো মুছেছি সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেননা যেহেতু একটু বেরোবো, একটু তাড়াহুড়ো ছিল, তার জন্য না সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি গো। তো সব সময় কি সব কাজ না আমরা শেয়ার করতে পারি না, কেননা বলো তো ভিডিওটা তো তাহলে অনেকটা বড় হয়ে যায়। তারপরে দেখো দালানটা কিন্তু দেখো জল জল হয়ে আছে। আমি কিন্তু ঘর দুয়ারগুলো মুছে নিয়ে এবার সবার শেষে বাসি উঠোনটা ঝাড় দিচ্ছি। কেন বলো তো সবার শেষে উঠোনটা ঝাড় দিই? উঠোনটা ঝাড় দিয়ে না একবারে কলের পাড়ে চলে যাই, তারপরে কিছু জামা কাপড় থাকলে ওগুলো কেচে একবারে স্নান করে নিই। কেননা বাসি উঠোনটা ঝাড় দিই, কেননা রাস্তাটাও ঝাড় দিতে হয়, তার জন্য না কাপড়টা একটু নোংরা হয়ে যায়। তো আমাদের মধ্যে না রাস্তাঘাট ঝাড় দিলে না সেই কাপড় আর ঘর দুয়ারে তো ঢোকে না, তার জন্য সবার শেষে না কাপড় একবারে ঘর ঝাড় দিয়ে কাপড় কেচে নিই।
আর এরপরে দেখো বন্ধুরা, আমি বাড়ির ভেতরে উঠোনটা কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি রাস্তাটা ঝাড় দেওয়ার জন্য যাচ্ছি, কেননা বাড়ির মধ্যে খুব একটা নোংরা হয় না। আর ওই দুষ্টুরা খেলা করে, ওই যা নোংরা হয়, তাছাড়া কিন্তু সেরকম কোনো নোংরা হয় না। আর ওই দিকটাতে দেখেছো কতগুলো গাছপালা লাগানো আছে, ওইগুলোর জন্য একটু বাড়ির ভেতরটা দুটো একটা পাতা চলে আসে, আর ছাদের মধ্যেটাও খুব একটা নোংরা হয় জানো তো। আর বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা যে আমার সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো। তোমরা এইভাবেই পাশে থেকো আর আমার ভিডিও দেখো, আর ভালো লাগলে তোমরা কিন্তু শেয়ার করে দিও। আর তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমি মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেব পরের ভিডিওতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তোমরা আমার ভিডিওতে এখনও পর্যন্ত যারা আছো তাদেরকে আরেকবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পুরো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। কেন বলো তো, স্কিপ করে দেখলে না কিছু বোঝা যায় না। তো আমি না যখন যার যারই ভিডিও দেখি না কেন আমি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করি, কেননা পুরো ভিডিওটা না দেখলে না কিছুই বোঝা যায় না। এরপরে দেখো সমস্ত কাজ গুছিয়ে নিয়ে, জামা কাপড় যা যা ছিল সমস্ত কাজ গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে না যেহেতু একটু বেরোবো, তাড়াহুড়ো আছে, তো যাবো একটু ব্যাংকে। তো একটু গোষ্ঠীর বিষয়ে না, যে গোষ্ঠীর একটু দরকার আছে, সমস্ত সবাই মিলে আমরা টোটো ভাড়া করে যাচ্ছি। তো তার জন্য না এগারোটার মধ্যে বেরোতে বলেছে। তো অত তাড়াহুড়ো করে না রান্না হবে না ছোট ছেলে নিয়ে, তাই জন্য না আমি দুটো একটা রুটি করে নিয়েছি, গোলা রুটি। তো ঘরে কাঁঠাল ছিল, তো সেই কাঁঠাল দিয়ে খেয়ে নিলাম। আর এরপরে দেখো বেরোবো, সেই তখনই বৃষ্টিটা শুরু হলো। আর বৃষ্টি এতটাই জোরে পড়ছিল, দেখেছো পুরো মানে কালো মেঘ হয়ে গেছে। আর এরপরে যখন বৃষ্টি কমলো তখন কিন্তু আমরা ফাইনালি বেরিয়ে গেলাম। আমাদের কিন্তু বেরোনোর টাইমে কিন্তু একদম বৃষ্টি কমে গেছিলো। আর টোটো এসে দাঁড়িয়ে আছে, তার জন্য কিন্তু তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছি। আর আমার দুষ্টু ছেলে দেখেছো এখানে আমার আগে এসে দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। এরপরে দেখো আমরা তো টোটোয় চেপে পড়েছি, তো এবার যাচ্ছি ব্যাংকে। আর ব্যাংকে থেকে এসে না আজকে রান্না সেরকম কিছু করতে পারিনি জানো তো, অনেকটাই বেলা হয়ে গেছিলো। আগের দিনে সে জল দেওয়া ভাত ছিল, তো সেগুলোই খেয়েছিলাম। আর এবার রাতে যাই হোক কিছু একটা করব। আর এবার দেখো আমি ব্যাংকে কিন্তু ঢুকে গেছি। তো ব্যাংকে খুব একটা ভিড় ছিল না, আমাদের দলটাই ছিল যেহেতু গোষ্ঠীর ব্যাপারে। আর এখানে এসেও কিন্তু আমার দুষ্টু একটু রেহাই নেই, সব সময়তেই দুষ্টামি করেই যাচ্ছে।
আর দেখেছো বন্ধুরা, আমরা যখন ব্যাংকে গিয়েছিলাম তখন কিন্তু সেরকম ভিড় ছিল না। তারপরে আমরা যাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু ভিড় হলো। আর এটা কিন্তু নবদ্বীপের পুরো বাজারের ভেতরে, জানো তো। তোমাদের সাথে একটু রাস্তাঘাটগুলো শেয়ার করলাম, তোমরাও একটু দেখে নাও। এরপরে দেখো আমরা বাড়ি ফিরছি, আর তখন দেখেছো কত রোদ উঠেছে, আর রাস্তায় দেখো এত বৃষ্টি হয়েছে, রাস্তার সাইডে সাইডে কিন্তু জল জমে গেছে, জানো তো। এরপরে দুপুরবেলা খেয়েছি, খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেওয়ার পরে বিকেলবেলা আবার যাচ্ছি। কোথায় বলো তো? যাচ্ছি না একটু আবার যাচ্ছি ব্যাংকে, মানে এটা শাখা ব্যাংকে যাচ্ছি। কেন বলো তো? সে লক্ষ্মী ভাণ্ডার বলে না, তো লক্ষ্মী ভাণ্ডার তুলতে গেছিলাম। তো রাস্তায় দু একজনা বলছিল জানো তো যে ইউটিউবে টাকা ঢুকেছে তো টাকা তুলতে যাচ্ছি। তো বন্ধুরা হয়তো ঠাট্টা করে বলছি কিনা জানি না, তো যে যাই বলুক খারাপ লাগলেও কিছু করার নেই। তো অনেকে অনেক রকম কথা বলবে, তো কোনো কান দিয়ে লাভ নেই। তো অনেকে কি বলতো, অনেকে হাসাহাসি করছে, আরে ছে দুষ্টুগুলো দেখেছো, ওরা না রথ নিয়ে বেরিয়েছে, যেহেতু আজকে রথযাত্রা, তো ওদের একটু আমি তুলে নিলাম তোমাদের সাথে, তোমরা দেখতে পাবে। তার জন্য ওরা কত সুন্দর, ছোটবেলায় কিন্তু আমরা এইভাবেই ঠিক খেলা করতাম। আর এরপরে না যখন ব্যাংকে গেছিলাম, তারপরে ঠিক অনলাইনে দোকান থেকে ফোন এসেছে যে আমার ছেলের আধার কার্ড করার জন্য আমাদের ডেকেছে। তারপরে কি করব, একদম সেখান থেকেই বেরিয়ে চলে গেলাম অনলাইনের দোকানে। আর অনলাইনের দোকানে গিয়ে তারপরে ভাবলাম যেহেতু রথ মেলার কাছাকাছি এসে গেছি, তাহলে একটু মেলার ভেতরে ঢোকাই যাক। তো দেখো মেলার ভেতরে একটু ঢুকেছি, কিন্তু খুব একটা ভিড় ছিল না। কেন বলো তো, ওই যে বৃষ্টি হয়েছিল সারাদিন, তার জন্য খুব একটা ভিড় হয়নি। আর অন্যান্য বছর কিন্তু এই মেলায় কিন্তু ঢোকাই যায় না, এতটা ভিড়। আর তোমাদের সাথে একটু জগন্নাথ ঠাকুরটাও কিন্তু আমি শেয়ার করলাম, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। আর তোমরা কমেন্ট করে বলো যে আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা কে কে কোথায় রথযাত্রা উপলক্ষে তোমরা ঘুরতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কি বলো তো বন্ধুরা, অন্যান্য বছর না একবারও রথযাত্রা দেখতে যেতে পারি না, আর এবছর কিন্তু সোজা রথ উল্টো রথ দুটোই কিন্তু আমার কপালে জুটলো। আর সবাই ভাবছে আমি ইউটিউবের টাকা নিয়ে রথ মেলা ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, বাড়ি এসে দেখো যেহেতু আজকে সারাদিন আমার সেরকম ভাবে খাওয়া দাওয়া হয়নি, রান্না হয়নি, ছোটাছুটি করেছি, তো তার জন্য রাতে একটু মাংস রান্না হলো।
সুন্দর করে ধর।
আর মাংসর কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর কি বলো তো বন্ধুরা, উম তোমার মিক্সি থেকে রান্না করার থেকে, মানে মিক্সিতে বেটে রান্না করার থেকে শিলপাটায় মশলা বেটে কিন্তু সেই তরকারিটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। তো আমার মেয়ে কিন্তু একটু বাটি করে চেখে খেয়ে দেখলো, বলছে হ্যাঁ মা, খুব ভালো লাগলো খেতে। আর ও নিজেই বলছে একটু ঝাল ঝাল করে করবে। তো ওর মনের মতোই হয়েছে রান্নাটা। আর অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, আর আজকের মতো এখানেই এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কালকে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।